Hello everyone, welcome back to my channel. এখন বাজে দুপুর 12:30, মানে হ্যাঁ দুপুর 12:30। আমি এইমাত্র স্নান করে ঠাকুরঘর থেকে আসলাম। এখন করব চুলটা ক্রিম্পিং। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি স্বাধীনতা দিবসের নাচ শ্যুট করতে যাব। তো দিদির বাড়ি গিয়ে বা পুরোপুরি রেডি হবো। এখান থেকে চুলটা শুধু ক্রিম্পিং করে যায়, ওখানে না হলে খুব ঘিজিমিজি হয়ে যাবে। তো ক্রিম্পিং করাটা আমি লাইভে দেখাচ্ছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে এতক্ষণ আপলোড হয়ে গেছে, লাইভে গিয়ে দেখে নাও, আশা করি ভালো লাগবে। তো আমি রেডি হয়ে যাওয়ার সময় আবার দেখা করছি তোমাদের সাথে। আমি দিদির বাড়ি চলে যাচ্ছি, লাইভ করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ব্যাগের মধ্যে সব জিনিসপত্র। বদি আমি আসছি। হ্যাঁ, আর বাইরে যা রোদ, আমি যে কিভাবে ভিডিও করব ওটাই আমি ভেবে কুল পাচ্ছি না। তো এখন টোটোতে উঠে সোজা দিদির বাড়ি যাব, গিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর চটপট রেডি হয়ে যেতে হবে, তারপর ছাদে গিয়ে ভিডিও বানাবো। চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। ফাইনালি এসে গেছি দিদির বাড়ি। এই যে মা, কতদিন পর মার সাথে দেখা হচ্ছে। আমাদের মিস করেছো?
মিস তো অবশ্যই করবো।
মা দিদির বাড়ি এসে সুন্দর হয়ে গেছে, কি ফর্সা হয়ে গেছে দেখো, গ্লো হয়ে গেছে স্কিনে।
বাবা,
তাহলে এখানেই থেকে যাও তুমি। তারপর আমি বলছি দিদির বাড়ি এসে মা সুন্দর হয়ে গেছে, স্কিনে গ্লো বেড়ে গেছে।
ও দিদির বাড়িতে মা সুন্দর হয়ে
আমি বলছি তুমি এখানেই থেকে যাও।
ওই কিরে রান্না বান্না করিয়ে
দিদি এটা আনিয়েছে দেখো, ননস্টিকি প্যান। আর এটাকে কি বলে?
কড়াই, আর এটা রুটি বেলা।
ননস্টিকি কড়াই। এই ঢাকনাটা বেশি সুন্দর হয়েছে, পুরো কাঁচের মতো, ভেতর থেকে মানে উপর দিয়ে দেখা যাবে রান্নাটা যে হচ্ছে।
এই এটা হচ্ছে রুটি বেলার,
এটা হলো রুটির তাওয়া, খুব সুন্দর জিনিসগুলো, আর ভারী আছে বেশ। আজকে দুপুরে খাবারে আছে মাছের ডিম ভাজা আর সবজি, মানে মাছের মাথা দিয়ে সবজি, আর আছে শসা পেঁয়াজ, আর আছে উনানের ওপর কই মাছের কালিয়া।
মাছের মাথা দিয়ে সবজি।
ওটা এটা শেষ করলেই খাবো। তো আমি চটপট খাওয়া শেষ করে নিই, তারপর রেডি হতে হবে।
মাছের মাথা দিয়ে যে সবজিটা করেছিল ওটা এত ভালো লেগেছে আমার, ওটা আমি বারবার চেয়ে চেয়ে খাচ্ছিলাম। আমার অন্য তরকারি আর ভালোই লাগছিল না।
আহ, কই মাছের কালিয়াটা যে সুন্দর লাগছে দেখতে, খেতেও সেরকমই হবে। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর চোখটা দেখো কি সুন্দর পতাকা পতাকা করেছি, কিন্তু বৃষ্টি এসে গেছে, আমি কি করে নাচবো? কিন্তু ব্যাকগ্রাউন্ডটা হেভি সুন্দর আসবে আশা করি। আমার কি বৃষ্টি পড়ছে তো। আমার মেকআপটা কেমন হয়েছে জানিও। আর চুল বাঁধাটা আমি একা একাই করেছি। আর ভিউটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। আর আমি দুষ্টুর হাতের এটা পরে নিয়েছি। নাচটা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে নাচ করবো বলে ছাদে গেলাম, আর দেখো কেমন বৃষ্টি এসছে, মানে পুরো বেকার সাজলাম, বেকার রেডি হলাম। দেখো ভিডিও দেখতে কত সুন্দর লাগে, কিন্তু তার পেছনে কত কষ্ট করতে হয়। বল কিছু।
চিন্তা নেই, ভিডিও থেকে আমি টাকা পাবো না, তাই তুই উসুল করারও সুযোগ পাবি না। এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করার জন্য যে কত কষ্ট করতে হচ্ছে, বাবা রে বাবা। তো আমি এখন ছাদে এসে গেছি ভিডিও করার জন্য। অনেক ইচ্ছা ছিল ছাদে শুট করবো, কিন্তু বৃষ্টি এসে দেখলে সব ভঙ্গ করে দিল। আর দেখো সব কেমন স্লিপ হয়ে গেছে, দেখা সব স্লিপগুলো। আমার ভাগ্য ভালো যে আমি নাচতে গিয়ে পড়ে যাইনি। তো আমার এখন শুট করা হয়ে গেছে, শাড়িও ভিজে গেছে নিচ দিয়ে। চলো এখন নিচে যাই। ফাইনালি আমার নাচ করা কমপ্লিট হয়ে গেছে, আর দিদি আমাদের জন্য টিফিন রেডি করে দিয়েছে দেখো। আর দিদির হাতের ম্যাগি, পাস্তা, চাউমিন খুব টেস্টি লাগে আমার। আর আমি মানে মেকআপটা এখনো তুলিনি, একেবারে বাড়িতে গিয়ে মেকআপ তুলবো, 7টা থেকে পড়ানো আছে তার আগে। তো এখন খাওয়া দাওয়া করে একটু হরিণঘাটা যাবো।
তাড়াহুড়ো করতে গিয়ে দুধ টুধ ফেলে কি অবস্থা এখানকার।
হ্যাঁ, দুধ পড়ে গেছে কতগুলো।
আহারে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, আমি
এবার আমি বাড়ি চলে যাবো, মা আজকেও থাকবে। কালকে কখন যাবা?
খুঁজে না দেন, খুঁজে না দেন, সকালে সকালে যাব।
কালকে কখন যাবা? সকালে সকালে। হ্যাঁ, দিদি ছাড়ছেই না মাকে, মারও ইচ্ছা আজকে বাড়ি চলে যাওয়ার, মারও ভালো লাগছে না, বাবার জন্য মন খারাপ করছে।
না না, ওটা কোনো ব্যাপার না।
তো যাই হোক, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আমার ক্যামেরাম্যান।
বাড়ি গেলে মেয়ের অত্যাচারে বাড়ি যেতে চায় না।
তাই মা বলো, আমার অত্যাচার
না না।
মনে হচ্ছে ভয় পেয়ে বলছে। ঠিক আছে, আমি আসছি।
আরেকজন ভেবেছিল আমাকে লোভ দেখাবে, কিন্তু আমি তো তার আগেই খেয়ে নিয়েছিলাম। আর আমরা চিকেন পকোড়া খেলে সবসময় মোহনপুরের এই দোকানে চলে আসি, আর এত ভালো পকোড়াটা করে না। আগের দিন তো আমি ভিডিও ছেড়েইছিলাম, আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো সেই ভিডিওতে। 37K views হয়েছে আমার ওই শর্টস ভিডিওতে। Thank you তোমাদের সবাইকে।
তো একটা চিকেন পকোড়া বৌদির জন্য নিয়ে বাড়ি চলে এসেছি। এখন চেঞ্জ করতে হবে, কারণ এখন সুদেবকে পড়াবো আর এই মেকআপটাও রিমুভ করব। তো চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে এসে আবার কথা বলছি সুদেবকে পড়িয়ে টড়িয়ে।
আজকের ইন্ডিপেন্ডেন্স ডে ডান্সের কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে তুলে ধরলাম। আর ইন্ডিপেন্ডেন্স ডে যে নাচটা করেছি সেটাও আমার কমপ্লিট হয়ে গেছে এবং ছাড়াও হয়ে গেছে। আমার চ্যানেলে গিয়ে দেখে নাও, আর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, প্লিজ দেখো।